রাত পোহালেই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, যৌবনের উৎসব। আমাদের বিখ্যাত রাইটার লিখেছেন, যৌবন জল তরঙ্গ রোধিবে কে। এখন আমরা সে উৎসবের বিবরণ খানিকটা দেব যেমন, তেমনিভাবে বুঝতে চেষ্টা করব উৎসবটা এলো কোথার থেকে। যেসব ছেলেমেয়েরা এই ভ্যালেন্টাইন উৎসব নিয়ে মেতে ওঠে, তাদের কি জানা আছে যে মূলত এটা ভারতীয় কোনো উৎসব নয়, এটা হিন্দুদের কোনো উৎসব নয়, ভারতীয় সংস্কৃতির সাথে এর কোনো সম্পর্ক নেই। কিভাবে এলো? যে ভ্যালেন্টাইন বলে একজন পাদ্রী ছিলেন, রোমের মানুষেরা তখন মূর্তি পূজা করত, তাদেরকে তাচ্ছিল্য করে খ্রিস্টান সমাজ বলতো প্যাগান। প্যাগান মানে একটা তাচ্ছিল্যর ভাব, যারা মূর্তি পুজো করে, ঈশ্বরকে নানানভাবে দেখে, নানান মূর্তিতে নানান আকারে দেখে, এমনি একটা ঘৃণা সূচক। তো পাদ্রীবাবুরা চারিদিক থেকে ছড়িয়ে পড়লেন সেই সময় সমস্ত দেশে, যারা অখ্রিস্টান তাদের খ্রিস্টান করতে হবে এমন এক উদ্দেশ্য নিয়ে তারা রোমেও পৌঁছে গেল। রোমে সেই পর্বে যখন ভ্যালেন্টাইন পাদ্রী পৌঁছালেন, দ্বিতীয় ক্লোডিয়াস তখন রোমের শাসক। এটা মোটামুটি থার্ড সেঞ্চুরির কথা। পাদ্রীরা যেমন করে, নানানভাবে কানে ফুসফুস করতে থাকে, লোকদেরকে নানানভাবে বোঝাতে থাকে, তাদের অলৌকিক কাণ্ড কারখানা সম্পর্কে ব্যাখ্যান করে। এইভাবে কিছু লোককে সে অলরেডি খ্রিস্টান করে ফেলতে পেরেছিল। সেটা টের পেয়ে যখন ক্লোডিয়াসের নজরে এলো, তখন সে ভ্যালেন্টাইনকে ধরলো, ধরে ওকেই সেই মূর্তি পূজক হিসাবে কনভার্ট করার চেষ্টা করলো। কিন্তু সামহাউ সে পালিয়ে টালিয়ে এভাবে সেখান থেকে রেহাই পেল। এরপরে তাকে ধরে জেলে পুরে দেওয়া হলো। এই পর্বেও কিন্তু সে সেন্ট ভ্যালেন্টাইন হয়নি। রোম সম্রাটের কথা না শোনার কারণে তাকে জেলে পুরে দেওয়া হলো। কারণ রোমের সেই যুগের সম্রাটদের, শাসকদের একটা ছিল যে প্রজা, সেনাবাহিনী, তার কর্মচারী, তাদের প্রশ্নহীন আনুগত্য থাকবে, যাকে আমরা আজকে উত্তর কোরিয়ায় দেখতে পাচ্ছি যে প্রশ্নহীন আনুগত্য থাকতে হবে, কোনো কোশ্চেন তৈরি করা যাবে না। কারণ সেনাবাহিনীর উপরে ভিত্তি করে সেই সময় শাসন ক্ষমতা, দেশের অখণ্ডতা বা দেশ আকার বৃদ্ধি করা, এটা সমস্তটাই নির্ভর করত সেনাবাহিনীর উপর। কিন্তু ক্লোডিয়াস তিনি সেনাবাহিনীর উপরে যেমন দৃষ্টি রাখছেন, তেমনি যারা খ্রিস্টান হচ্ছেন তাদের উপরেও দৃষ্টি রাখছেন। তিনি বললেন সেনাবাহিনীর লোকেরা তারা কোনোভাবেই খ্রিস্টান হতে পারবে না। কিন্তু সেটা কাজে লাগেনি। ধীরে ধীরে সেই এর মধ্যে ভ্যালেন্টাইন সেনাবাহিনীর লোকদেরকেও যেমন কনভার্ট করার চেষ্টা করলেন এবং তাদের খ্রিস্টান মতে গোপনে বিয়ে করার ব্যবস্থা করে দিলেন। এই প্রচেষ্টার কারণে আমরা যেটা বললাম যে ভ্যালেন্টাইনকে ধরে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। এখন পরবর্তীকালে নানান কাহিনী, নানান গল্পগাছা তৈরি হয়েছে। বলা হয়েছে সে যখন জেলে ছিল, অন্য অপরাধীরা যারা ছিল তাদের মধ্যে সে খ্রিস্টান ধর্ম প্রচার করার চেষ্টা করছে, ভজিয়ে ফেলেছে অনেককে। এবং সেই জেলার একটি মেয়ে ছিল, সে নাকি অন্ধ ছিল। সেই অন্ধ মেয়েকে অলৌকিক মহিমায় ভ্যালেন্টাইন তার চক্ষু ফিরিয়ে দিলেন। চক্ষু ফিরিয়ে দেওয়ার পরে অনেকেই মোহিত হলেন, বুঝলেন যে না, ইনি তো সাধারণ মানুষ কেউ নন, ইনি একটা বড় সড়ো গোছের কেউ। তাকে তার প্রাণদণ্ড দেওয়া হলো 270 সালের 14ই ফেব্রুয়ারি। সে প্রাণদণ্ডের আগের দিনে বলা হয় যে একখানা চিঠি লিখে গেছে জেলারের সেই মেয়েকে, ভালোবাসার কথা বলে অনেক কিছু উল্লেখ করে তার মধ্যে সে শেষের দিকে লিখেছে your Valentine. এই ইওর ভ্যালেন্টাইনকে কেন্দ্র করে ধীরে ধীরে ভ্যালেন্টাইনের পরিচিতি মানুষের মধ্যে লাভ অ্যান্ড অ্যাফেকশন এইসব দিকে বৃদ্ধি পেতে থাকে। শুধু এই গল্প নয়, তাকে কেন্দ্র করে আরো নানান রকমের গল্পগাছা তৈরি হয়েছে, সেগুলো আমাদের এখানে যথেষ্ট আলোচ্য বিষয় নয়। মূলত সারমর্ম হলো যে একজন পাদ্রী যে ধর্ম প্রচারের জন্য সেই রোমে পৌঁছেছিল, সে সরকারের তখন সম্রাটের আদেশ অমান্য করে সে ধর্ম প্রচার করার জন্য তাকে কারাগারে পোরা হয়েছে এবং সরকারের নিয়ম না মানার জন্য তাকে প্রাণদণ্ড দেওয়া হয়েছে। তার আগে সে জেলারের মেয়েকে একখানা চিঠি লিখে সেখানে your Valentine এই শব্দটা লিখে গেছে। তার মধ্যে কতটা প্রেমের ছিল, কতটা ভালোবাসার কথা ছিল, সেটা বড় কথা নয়। এরপরে পরবর্তীকালে সেখানে ধীরে ধীরে খ্রিস্টান ধর্ম প্রচার পেতে থাকে। কিন্তু ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড তো কার্যকর হলো। এখন খ্রিস্টান মহিমা প্রচার করতে হবে। মহিমা প্রচার করার জন্য তাকে তো তার উপরে একটা বড় কিছু ঘটনা তাকে ইম্পোজ করতে হবে। তাকে সেন্ট ডিক্লেয়ার করার জন্য অলৌকিক কাহিনীতে আসতে হবে। সেই অলৌকিক কাহিনীটি যেটা আমরা আগে বললাম যে সেই জেলার যিনি কারাধ্যক্ষ ছিলেন, তার যে মেয়ে, অন্ধ মেয়ে, সে দৃষ্টি ফিরে পেয়েছে। এইটাকে প্রচার করে দিয়ে তাকে সেন্ট ডিক্লেয়ার করে দেওয়া হলো। তিনি হয়ে গেলেন সেন্ট ভ্যালেন্টাইন। সেন্ট ভ্যালেন্টাইন হওয়ার পরে এখন আমরা সেই সেন্ট ভ্যালেন্টাইনকেই মেনে যাচ্ছি। কিন্তু বহু লোকে প্রশ্ন তুলেছে যে এক্স্যাক্টলি ভ্যালেন্টাইন বলে ইতিহাসে কোনো ব্যক্তি ছিল কিনা। সেটা এখন আর বড় কথা না, ছিল কি না ছিল। এখন লক্ষ কোটি তরুণ তরুণীর মনে ভ্যালেন্টাইন বেঁচে আছে এবং সে একেবারে চাঙ্গা হয়ে ওঠে 14ই ফেব্রুয়ারি প্রতি বছর। এবং মোটামুটি পঞ্চম শতাব্দীর দিকে অধিকাংশ লোকেই খ্রিস্টান হয়ে যায়, সামান্য কিছু লোক বাকি ছিল। কিন্তু পুরানো সংস্কৃতি আঁকড়ে রেখে সেই রোমানরা একটা অনুষ্ঠান করতো তাদের দেশে, সেটা ফার্টিলিটি অনুষ্ঠান। আমাদের দেশে যেমন করা হয় কৃষি ভিত্তিক নবান্ন বা অন্য অন্য বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকে, সেটাকে সেই সময়ের ভাষায় বলা হতো লুপারসেলিয়া। সেই লুপারসেলিয়া অনুষ্ঠানে মানুষরা আনন্দ করত, মদ খেত, নারী পুরুষের অবৈধ বৈধভাবে তাদের সেখানে মিলনের নানান রকমের কাহিনীও শোনা যেত, যেটা অখ্রিস্টীয়। এইটা মনে করে সে সময় একজন পোপ রোমের সেই পঞ্চম শতাব্দীর দিকে ওই দেশি অনুষ্ঠানটা বন্ধ করে দেয়। কিন্তু মানুষের তো হুজ্জতি চাই, আনন্দ চাই, তাদের জন্য তখন এই ভ্যালেন্টাইন অনুষ্ঠান শুরু করে দেয়। সেই দিন মানুষরা পরস্পরের সাথে মিলিত হবে, শুভেচ্ছা বিনিময় করবে, ভালোবাসার কথা জানাবে, তারা সেখানে ফুল দেবে, পরস্পরকে ফুল দেবে, কার্ড বিনিময় করবে, ইত্যাদি ইত্যাদি। এই কার্ডের কথা অবশ্য অনেক পরে এসেছে। এখানে আরো একটু ইতিহাসের কথা যেটা পাওয়া যায়, ভ্যালেন্টাইনের ব্যাপারটা ইতিহাস থাকুক আর নাই থাকুক সেটা বড় কথা নয়, কিন্তু এই মিথকে, এই কাহিনীকে বা এই গল্পগাছাকে কেন্দ্র করে একজন কবি, বিখ্যাত ইংলিশ কবি চসার, জিওফ্রে চসার, তিনি একটা কবিতা লিখে ফেলেছিলেন। আর সেই কবিতাতে তিনি এই বিষয়টাকে 1382 সালের এই কবিতায় দি পার্লামেন্ট অফ ফাউলস, সেখানে তিনি এই ভ্যালেন্টাইনের কথা উল্লেখ করেছেন। অনেকে বলেন যেটা সেই সময়কার যে কিং রিচার্ড II ছিলেন, ইংল্যান্ডের রাজা, তার এনগেজমেন্টকে সেলিব্রেট করার উদ্দেশ্যে এই প্রেমের কবিতা তিনি লিখেছিলেন। সেখানে সেন্ট ভ্যালেন্টাইনের উল্লেখ ছিল। এরপর থেকেই ভ্যালেন্টাইন দেশে দেশে প্রচার পেতে থাকে এই চসারের কবিতাকে কেন্দ্র, এবং যথারীতি ইংরেজ বাহিত হয়ে আমাদের দেশেও সেটা চলে আসে, ভারতবর্ষেও চলে আসে। কিছু কিছু শ্রেণীর মধ্যে শহর অঞ্চলে তখন এই ভ্যালেন্টাইন ডেতে বিশেষভাবে তৈরি কার্ড, যেখানে কিউপিডের ছবি, হার্ট তার ছবি, কিছু ফুলের ছবি দিয়ে সে রঙিন রিবন দিয়ে বেঁধে এই কার্ড দেওয়া হতো। সেখানে প্রেমের কথা লিখে ছেলে মেয়েরা তারা পরস্পরকে বিনিময় করত, ফুল প্রদান করত, এভাবে চলছিল। কিন্তু এটা খানিকটা নিরামিষ হয়ে যায়। সেখানে তেমন ব্যবসা নেই, শুধু কার্ডওয়ালারা আর ক পয়সা ব্যবসা করবে। কাজে আসরে নেমে পড়লো বড় বড় কোম্পানিগুলো। বিগত 40 থেকে 50 বছর আগেও খুবই কম সংখ্যক লোক এই ভ্যালেন্টাইন ডে এর কথা জানতো বা সেটাকে পালন করত বা তার আনন্দ ফুর্তি করত। কিন্তু এরপরেই দেখা গেল যে এর প্রসার বেড়েছে। তার মূলত অবদান হচ্ছে কলকাতার একজন স্বর্ণকার, একটা জুয়েলারি হাউস, তারা ব্যাপক প্রচার করে দিনের পর দিন পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে তারা ভ্যালেন্টাইন ডে এর 5-7 দিন 10 দিন আগের থেকে তারা কম মূল্যের অল্প পরিমাণ সোনায় তারা নানান ধরনের গহনা, বিশেষ করে লকেট, ছোট আংটি, এখানে হার্ট বা এই জাতীয় ছবি ডিজাইন দিয়ে তারা স্বর্ণালঙ্কার তৈরি করে কম দামে বিক্রি করেছিল। বিক্রি করে করে তারা ওই উপহার হিসাবে ফুলের সাথে তারা এই স্বর্ণ অলঙ্কারকে ঢুকিয়ে দিল। ব্যাস, আর যায় কোথায়?
বাঙালি হুজুগে তারা হুজ্জতিতে নেমে পড়লো, সবাই ছুটলো সেখানে। আর সে একা একজন জুয়েলারি বা কেন এইসব ব্যবসা করবে? আরও শত শত দোকানদার, তারাও সেই ভ্যালেন্টাইন ডে উপহার তৈরি করতে লেগে গেল। এলো তাদের কাছে লোকজন একের পর এক। বাহ, বেড়ে মজা। বাকিরা কেন পিছিয়ে থাকবে? চকলেট কোম্পানি নানানভাবে যারা তৈরি করছে নানান ডিজাইনের, তারাও ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আলাদা চকলেট, মিষ্টির দোকানদার সেও আলাদা মিষ্টি তৈরি করছে, রেস্টুরেন্টগুলোতে বন্দোবস্ত হচ্ছে ভ্যালেন্টাইন ডে এর লোকেরা সেখানে উৎসব করবে। এর আগে, আজ থেকে 30-40 বছর আগে বাঙালি ছেলে মেয়েদের মেলামেশা মধ্যবিত্ত পরিবারে একটাই সুযোগ ছিল সরস্বতী পুজোর দিনে। সেদিন তারা কিছুটা স্বাধীনতা ভোগ করতো বন্ধুবান্ধবের সাথে। তারা মেয়েরা প্রথম শাড়ি পরতো, হলুদ রঙের, হলুদ পাড়ের শাড়ি বা হলুদ ডিজাইনের শাড়ি এসব পরে পুজোর কাছে যেত, অঞ্জলি দিত। সেই সাথে একটু আড়াআড়ি করা, একটু কানাকানি করা, কোনো ছেলের সাথে একটুখানি ঘুরে আসা বা ছেলেরা একটু মেয়েদের সাথে ঘুরে আসা, এইসবের মধ্যেই সীমিত ছিল সেই সময়কার এই প্রেম নিবেদন বা ভালোবাসার কাহিনী। কিন্তু ধীরে ধীরে সমাজ আরো উন্মুক্ত হয়, টিভি, পত্রপত্রিকা, নানান প্রচার মাধ্যম, ইন্টারনেট এর মাধ্যমে সমস্ত জিনিসটা আরো খোলামেলা হয়ে যেতে থাকে। এরপরে ডেটিং এর ব্যবস্থা এলো। ডেটিং করতে গিয়ে সে ভ্যালেন্টাইন ডেকে অনেকে প্রেফার করে ফেললো যে এটাই একেবারে মস্ত বড় সুযোগ। ব্যাস, এভাবে জিনিসটা সমাজের নানা স্তরে ছড়িয়ে গেল। কার্ড যথারীতি এখন উঠে গেছে, কার্ডের আর ব্যবহার নেই। আগামী দিন দেখা যাবে যে একটা গোলাপ ফুলের দাম 30 টাকা হয়ে গেছে, দোকানে আর লাল গোলাপ পাওয়া যাচ্ছে না। এসব মিলিয়ে ব্যাস উৎসবে সবাই লেগে পড়লো। সরস্বতী পুজোর সেই উৎসব, সেই প্রেম নিবেদন, সেই ঘোরাঘুরি, সেসব কোথায় চুলোয় গেছে। কারণ আমাদের পয়লা বৈশাখের চাইতে আমরা পয়লা জানুয়ারিকে বেশি গুরুত্ব দেই। যাই হোক, আনন্দ ফুর্তি জীবনে থাকা দরকার, কারণ আগামী দিনগুলোর অবস্থা তো ভয়ানক। আমরা ছাত্র অবস্থায় এক কবির কাছে শুনেছিলাম, আজ ওরা হাসুক না, দাঁড়াক না পাঁচিলের পাশে, দুদিন বাদেই আসে নগ্ন বাস্তব মরুভূমি ধুধু। কাজেই সেই দিন আসার আগে এখন একটু আড়ালে আবডালে যাও, সেখানে আনন্দ করো, একদিন ফুর্তি করো, ব্যাস।